একটি ব্যবসার রিপোর্ট যতটা ডিটেলস দেখা যায় ততটাই ওই ব্যবসার ডিসিশন নিতে সহজ হয় যে ব্যবসাটা কোন দিকে যাচ্ছে, অবনতি হচ্ছে নাকি উন্নতি হচ্ছে। আর যদি সেটা ম্যানুফ্যাকচার বিজনেস হয় সেক্ষেত্রে তো রিজন এবং টেরিটরি রিপোর্ট দেখা আরও গুরুত্বপূর্ণ হয়ে যায়। তাই dapplesoft eShop ব্যবহার করে আপনার রিজন এবং টেরিটরি ভিত্তিক আপনার ডেটাগুলোকে কিভাবে দেখবেন অথবা এই টেরিটরি রিজনের যে ভূমিকাটা কি, যে গুরুত্বটা, এটার ব্যাপারে আজকে আমরা আলোচনা করব। যে কোনো ব্রাউজার ওপেন করে সার্চ করেন dapplesoft eShop এবং eShop dot dapplesoft dot কমে লগ ইন করেন আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে। লগ ইন করার পর dapplesoft eShop-এর ড্যাশবোর্ড আপনাকে পাঠিয়ে দিবে। এখানে যদি আপনি অ্যাকাউন্টসে ক্লিক করেন, এখানে আপনি রিজন এবং টেরিটরি দেখতে পারবেন। আপনার যতগুলো রিজনের প্রয়োজন আছে আপনি এখানে অ্যাড রিজনে ক্লিক করবেন। অ্যাড রিজনে ক্লিক করলে আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো আপনি রিজন অ্যাড করতে পারবেন এবং সেই রিজনের আন্ডারে একটি করে টেরিটরি অ্যাড করতে হবে। আপনি যদি টেরিটরিতে ক্লিক করেন, অ্যাড টেরিটরি ক্লিক করলে এখানে প্রথমত রিজন সিলেক্ট করতে হবে এবং আপনি আপনার একটি টেরিটরির নাম দিয়ে দিবেন। সেক্ষেত্রে এই সিস্টেমে আপনার টেরিটরি এবং রিজন অ্যাড হয়ে যাবে। এখন এটাকে যখন আপনি একটা কাস্টমার অ্যাড করবেন, যখন আপনি একটি অ্যাড কাস্টমার করবেন, এই কাস্টমারটি করার সময় আপনি এখানে এই টেরিটরি এবং রিজনটি সিলেক্ট করে দিবেন। যদি টেরিটরি রিজন এখানে সিলেক্ট করে দেন, সেক্ষেত্রে ওই কাস্টমারটি ওই টেরিটরি এবং ওই রিজনের আন্ডারে রয়ে গেল। এরপরে যে বাকি কাজ কারবারগুলো সেল করা বা কালেকশন করার ক্ষেত্রে আর আমাদের টেরিটরি রিজন ব্যবহার করতে হবে না। কাস্টমার অ্যাড করার সময় আমরা একবার দেখাই দিচ্ছি যে ওই কাস্টমারটা কোন টেরিটরি বা কোন রিজনের। তো যদি এতটুকু আমরা দিয়ে ফেলি, এরপর আসবে রিপোর্ট দেখা যে কোন টেরিটরি কতটুকু বাকি আছে বা কি অবস্থা, কালেকশন কতটুকু হলো টেরিটরি ওয়াইজ। এই বিষয়গুলো দেখার জন্য আমি যদি সেলসে ক্লিক করি, সেক্ষেত্রে আমার কাছে এখানে সম্পূর্ণ ডেটাই চলে আসবে। যদি আমি এখানে রিজন আছে, যদি আমি রিজন দিয়ে দেই, তাহলে আমার ওই রিজনের শুধুমাত্র ডেটা চলে আসবে। আর যদি আমি এখানে ওই রিজনের আন্ডারে যদি টেরিটরি সেট করি, তাহলে ওই টেরিটরি আন্ডারে শুধু ডেটা দেখতে পারবো। এটা হচ্ছে আমার সেলস রিপোর্ট। যদি আমার কালেকশন রিপোর্ট আমাদেরকে দেখতে হয়, সেক্ষেত্রে আমাদেরকে ট্রানজেকশনে এসে আমরা যদি এখানে ডেট চেঞ্জ করে একটু ডেটা বৃদ্ধি করি এবং এখানে আমাদের রিজন এখানে আমাদের রিজন এবং টেরিটরি ফিল্টার সিস্টেম আছে। যদি এখানে ফিল্টার করে দেই, তাহলে ওই টেরিটরিরই এবং ওই রিজনেরই শুধু আমি কালেকশন কতটুকু হচ্ছে সেটা আমি দেখতে পারবো। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে লেজারে যদি আসি, এবং এখানে যদি আমি কাস্টমারের যে বাকিগুলো থাকবে, সর্বমোট যে বাকিটা আছে, এখানে আমাকে সর্বমোট কাস্টমারের বাকি বলতেছে। আমি যদি এখানে রিজন সিলেক্ট করে দিই যে আমি শুধু এই রিজনে দেখতে চাচ্ছি, তাহলে আমি এই রিজন সিলেক্ট করে দিব এবং আমার ডেটাটা ফিল্টার হয়ে শুধু ওই রিজনেরই আমাকে বাকি দেখাবে। তো এভাবে আপনার বিজনেসের ডিসিশন নিতে আপনার সহজ হবে রিজন এবং টেরিটরি অনুপাতে যখন আপনি ডেটাগুলো ফিল্টার করে দেখতে পারবেন। তাই আজই ব্যবহার শুরু করুন dapplesoft eShop। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।